Hey guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো অ্যান্ড আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক অনেক বেশি ভালো আছি। তো গাইস, নিয়ে এলাম তোমাদের জন্য একটি ভিডিও, আর এটা হইতেছে কিন্তু আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও। তো এটা প্রথম ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করতে যাইতেছি। তো সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব বেশি বেশি করে দিও, শেয়ার বেশি বেশি করে দিও, ঠিক আছে? তো তোমাদের সাপোর্ট কিন্তু আমার অনেক দরকার, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কিন্তু কোনো কিছুই হবো না, ঠিক আছে? তো এই জায়গায় একটা এনিমি আসলে এনিমিটারে মাইরা দিছি। আর গাইস, এইখানে কালাহারি ম্যাপ, ঠিক আছে? কালাহারি ম্যাপে কিন্তু গেম খেলে একটা মজাই অন্যরকম, ঠিক আছে? বিশেষ করে পুশ দিয়ে যে যারা পুশ দিয়ে খেলে তাদের জন্য কিন্তু কালাহারি ম্যাপটা কিন্তু বেস্ট একটা ম্যাপ, কারণ পুশ দিয়ে খেলতে গেলে কিন্তু অনেক মজা পাওয়া যায় কালাহারি ম্যাপে। যদিও আমি পুশ দিয়ে খেলি না, আর আমি পুশ দিয়ে খেলতেও পারি না। পুশ দিয়ে খেলতে গেলে মায়ের তো খামো একশো পার্সেন্ট গ্যারান্টি। মানে এমনি যে রাশ, মানে কি কয় রাশে যায় বা এমনি সাধারণভাবে খেললে যতটুক না টিকা থাকতে পারবো, যদি পুশ দিয়ে খেলি তাও টিকা থাকতে পারবো না, মায়ের খামো, ঠিক আছে? এই জন্য আমি পুশ দিয়ে বেশি খেলি না। আর এই জায়গায় যে পরিমাণে নাম এনিমি নামছে, একটা শর্ট রেঞ্জের গান না নিলে হইতোই না। ইউএমপি নিয়ে নিলাম এখান থেকে। আর এদিকে একটা এনিমি দৌড় পারতেছি কিন্তু খোঁজ পাইতেছি না ওরে আমি, ঠিক আছে? এনিমিটা এখানে আশেপাশে আছে। আরে রে ভাই, আরে কি এইবা করে ড্যামেজ দাও কে রে চান্দু, চান্দু এইভাবে করে ড্যামেজ দিও না রে। আচ্ছা, ওর কি মাইরা দিল না কি কি হলো? হয় এই জায়গায় ডাউন করে দিছে ওরে। আচ্ছা, আগে ওরে ফিনিশ দিয়ে কিলটা আমি নিয়ে নই, ফ্রি কিল। আচ্ছা যাই হোক, এই যে এই জায়গায় একটা এনিমি, আরে চান্দু রে লাগলো না। এই আয় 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 চান্দু, এই কি করে এই ভাই রে ভাই, কত হেল খাইয়া দিছে চান্দু, কি এটা কোনো কাজ করলা? একটা মেডিকেটও নাই। আচ্ছা যাই হোক, তো সমস্যা নাই। এদিকে আগে পিছনের দিকে আয়া তারপরে কভার নিয়ে আগে একটা মেডিকেট করতে হবে, কিন্তু মেডিকেট তো নাই। আচ্ছা সব খুলি, সুপার মেডকেট একটা, দুইটা দুইটা সুপার মেডকেট নিলাম, আগে একটা মাইরা নয়, তারপরে চান্দু তোমারে দেখতেছি, তারপর তুমি আমারে ড্যামেজ দাও, তোমার তো সাহস কম না। আচ্ছা যাই হোক, এই যে এইদিকে চান্দুটা, কিরে ভাই তুমি এই দিক দিয়ে লাভ পাইরে আসার চেষ্টা করতেছো কিন্তু আসতে পারো না কেন রে, এত সোজা ইজি। আচ্ছা যাই হোক, এদিকে পিছনে একটা এনিমি আসলো, পিছনের এনিমিটা যে কই গেল এখন ওরে খুঁজে বাই করতে হবে। আগে এই জায়গা থেকে হালকা পাতলা আগে লুটটা নিয়ে নয়, তারপরে ওরে খুঁজে বার করিল। তো গাইস, নামার সময় দেখলাম অনেক প্রচুর এনিমি নামলো, কিন্তু এখন এনিমি তেমন দেখতেছি না, এনিমি সব যে গেল কই এটাই তো বুঝতেছি না। আচ্ছা যাই হোক, এদিকে একটা এনিমির আমি ফায়ার দিছিলাম, এনিমিটার আগে খুঁজে বের করতে হবো, তারপরে সে অন্য কথা। তো গাইস, চান্দু এনিমিটারে খুঁজতে খুঁজতে এদিকে এসে পড়ছি, কিন্তু এনিমি তো আমি দেখতেছি না। কিন্তু এ কি রে ভাই, এটা কি দেখলাম? এই যে চান্দু, চান্দু রে ভাই, আচ্ছা এদিকে ঢুকে গেছে, এদিক দিয়ে ঘুরে যায়, তারপরে চান্দু রে ওরে দিমু মায়ের, চান্দু এদিক দিয়ে আইবো। কে রে ভাই চান্দু, তুমি এই যে এদিকে, আমি এই চান্দু তুমি মায়েরটা খাই, আরে আল্লাহ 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 আইলা আইলা তো সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। এই চান্দু তুমি তোমার মতো যাও, আমি আমার মতো না, তুমি তোমার মতো আমি আমার মতো, আগে মেডিটা করতে দাও ভাই, কিছু করো না। হ্যাঁ বা আল্লাহ রে ভাই, কি একদম হেল খাইয়া দিছিল, কি ড্যামেজটা দিয়েছে চান্দু দেখছো নি? কিন্তু গেল কই? আচ্ছা আচ্ছা গাইস, আমি ওর মতলবটা বুঝতে পারছি, ও এদিক দিয়ে উপর দিয়ে যাবো, ঠিক আছে? উপর দিয়ে যায় আমার মানে ওর মতলবটা হইলে উপর দিয়ে যায়, তারপরে আমার প্যাকের ভিতরে ঢুকবো, প্যাকের ভিতরে ঢুকে ওই আমারে মারবো, ওর মতলবটা নিশ্চিত এটা। এই যে দেখছো দেখছো বললাম না, ওই উপরে এসে পড়ছে, কারণ ওর মতলব হইতেছে ও প্যাকের ভিতরে যাবো। চান্দু তুমি তো আমাকে মারতে পারো না, আমি তোমাকে মেরে দেবো।
ভাই চান্দু ড্যামেজটা দিছিল কি আমারে দেখছো নি ভাই রে ভাই, একটুর জন্য মাত্র দুই তিন স্পিডের জন্য বাইচে গেলাম রে ভাই। সো গাইস এই জায়গায় আর কোনো এনিমি পাইতেছি না, তো সামনের দিকে একটা এনিমির লোকেশন পাইছি, তো সামনের দিকে যাই দেখি এই যে চান্দুরে পাইছি। চান্দু তুমি যাও চান্দের দেশে। আরে বাইরে ভাই একটা কথা কি জানো, একের মধ্যে একের মধ্যে যদি সাইলেন্সার লাগানো থাকে ঠিক আছে, তাহলে কিন্তু সেই একটা মায়ের হয়, উড়া ধুরা জোস লেভেলের কিন্তু মায়ের হয়, সেই চালায় চালায় সেই মজা, একদম ফাটাফাটি মজা। সো গাইস এখানে ড্রপ লোড করেছিলাম, তো ড্রপ লোড করার সময় এদিকে সামনে এই যে ড্রোন যে দেখতেছো, এই ড্রোনের মধ্যে আমি একটা এনিমির লোকেশন নিচের দিকে পাইছি। তো নিচের দিকে যাই এনিমিটারে মারতে হইব, নিচের দিকে যাই আগে এদিক দিয়ে নিচের দিকে নামবো, নিচের দিকে নাইমা তারপরে ওই যে ওই যে এনিমির মাথা দেখছি, ওই যে ওইদিকে ওইদিকে ওই নিচের দিকে আছে এনিমি, আগে এই জায়গা থেকে নামি নাইমা তারপরে ওরে মারতে দিতে হইব। আস্তে আস্তে কাছের দিকে আইতেছে ভাই, ড্রোনের মধ্যে দেখাইতেছে মাই ম্যাপের মধ্যে লোকেশন আস্তে আস্তে। এই যে এই যে চান্দুরে, আরে ভাই আরে ভাগে রে ভাই, দৌড় দিছে দৌড় দিছে চান্দু নিশ্চিত দৌড় দিছে, সমস্যা নাই আজকে চান্দুরে দৌড়ানি দিয়ে মারমু। এই যে চান্দু দেখছো নিচের দিকে দৌড়ে যাইতেছে গা, পলাইতেছে। ও চান্দু একা ছিল এই জন্যই তো কই নিচের দিকে দৌড়ে যায় কেন রে ভাই, দৌড় দিছে মানে পলায় যা পলায় যাইতেছিল গা। কিন্তু ভাই এই জায়গায় ড্রোনের মধ্যে ভাই ম্যাপের মধ্যে যে লোকেশনগুলো দেখি এই জায়গায় তো এনিমিতে ভরপুর। তো গাইস এই জায়গায় যেই হারে এনিমি ওইদিকে যদি যাই তাহলে অবশ্যই আমার মায়ের খাইতে হবো, তো ওইদিকে যাওয়া যাবো না। এখানে দেখি এদিক দিয়ে যদি এনিমি আসে তাইলে বাদা। এরে ভাই পিছনের দিকে পিছনের দিকে একটা এনিমি, এই যে চান্দু, চান্দুরে তুমি যাও চান্দের দেশ থেকে ঘুরে আসো। কে রে ভাই খালি একা একা কে এরকম ভাবে মানে টিম ছাড়া একটা করে প্লেয়ার খেললি কে, খালি টিম ওয়াইপ আউট হয়ে যাইতেছে। এই যে সামনের দিকে একটা চান্দুরে এইখান থেকে দিমু ডাউন করে, গিরা ভাই আমার আবার কোন থেকে মারে, এ চান্দু এই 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 এই, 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 গুল ওয়াল পড়তে চায় না ভাই। চান্দু আমি কিন্তু তোমারে দেই নাই, তুমি আমার কই থেকে মারছাও, আমি সত্যি তোমারে দেই নাই, কিন্তু ভাই আসলে ওই মারলো মারলো কইতে আমারে, এই জায়গায় তো একটা এনিমি দেই নাই, মারলো কইতে এইদিকে এদিকে ফায়ার আইছে, এই যে একটা উপর দিয়ে দৌড়ে যাইতেছে এ চান্দুরে ভাই। এই যে দেখো আবারও মারছে, এদিক থেকে মারছে আবারও, কিন্তু কই রে ভাই এই চান্দুরে তো আমি খুঁজে পাই না। আগে মেডিকেটটা মাইরা নই, তারপরে চান্দুরে দেখতেছি, এই দিক দিয়ে খুঁজে দেখতে হইব চান্দুরে। এ রে এই, এই বেড়া এই, এবার করে মারে কেন এই চান্দু, এবার করো না, এমন করো না, এত ড্যামেজ দেওয়া লাগে না, ঠিক আছে এত ড্যামেজ দেওয়া লাগে না, ভালো মানুষ তুমি। চান্দু আগে গুলওয়ালটা ফাড়াইয়া তারপরে তোমার দেখতেছি, চান্দু আমারে ড্যামেজ দিছাও না তুমি চান্দু। এ এ বেড়ি এ তোর দেশ কে, এ বেড়ি বেড়ি, এই যে দাও এই যে দাও, আবার এদিক থেকে মারে ভাই, কি রে ভাই গুলওয়াল ফালানোর পরে বলে ড্যামেজ লাগে। আচ্ছা কোনো ব্যাপার না, ড্যামেজ দিছো দিছো, আগে মেডিকেটটা মেরে নিলাম, তারপরে এখন তোমার চান্দু কি রে ভাই, এটা একবারে বট, এটা একবারে বট, এই চান্দি একবারে বট, এটাও চান্দি মাইয়া মাইয়া প্লেয়ার, এটাও চান্দি একবারে বট। আচ্ছা যাই হোক করে ফিনিশ করে দিছি। এই যে এই জায়গায় কিন্তু সামনে একটা এনিমির ডাউন করছিলাম শুরুতেই, ওই এনিমিটা মনে হয় ডাউন মানে ওরা কি রিভাইভ দিয়ে দিল না ফিনিশ হইলো না কি পাইলাম না কি করলাম কিছুই তো বুঝলাম না। আচ্ছা যাই হোক এইদিকে ড্রোনের মধ্যে আরো যেই পরিমাণে যেই হারে এনিমি দেখতেছি, এই যে একটা এই যে চান্দুরে দিলাম ডাউন করে ভাই, মারতে এলাম সাইড রে, এখন দেখি বোঝায় ভরপুর এনিমি এই জায়গায়। এই যে আরেকটা দেখছো নি কতগুলা এনিমি এই জায়গায়। তো গাইস মারতে এসে এই জায়গায় চারটে চারটে এনিমি লোকেশনে দেখছিলাম, এখন দেখি এই জায়গায় ভরপুর। এই যে এই দিক দিকে আর একটা এনিমি, এই যে এই যে এটাও একবারে বোটলি, একবারে বোটলি প্লেয়ার রে ভাই। আচ্ছা যাই হোক, এই যে এদিকে আর একটা এনিমির লোকেশন পাইছি, এইদিকে আর একটা এনিমির লোকেশন আছে, কিন্তু এনিমিটা কই রে ভাই? এইদিকে এনিমিটা কই? এ চান্দু, এই কিরে ভাই, কিরে ভাই, আমি তোরে দেই না, তুই আমারে কইতে দেও। এই যে চান্দু, যাও চান্দের দেশ থেকে ঘুরে হো। সো গাইস এনিমির লুট বক্স থেকে এম ফর এ ওয়ান পাইয়া গেছি, তাও আবার তিন লেভেল ম্যাক্স করা। এই জায়গায় এনিমি বসে রয়েছে, ওর লুট সরি ওর মনে হয় নেট নেই। এম ফর এ ওয়ান যেহেতু ম্যাক্স করা একবারে চান্দি বান্দি আজকে লাল করে আলাম। গাইস আমি মনে হয় একটু বেশি বেশি কথা বলে ফেলাইতেছি, তাই না? বেশি বেশি হয়ে গেতেছে। আচ্ছা এত বেশি বেশি কথা কওয়া ভালো না, একটু কম কম কওয়া লাগবো। সামনে একটা এনিমিরে ডাউন করছি, ওরে আগে মাইরা নয়, তারপরে হইতেছে অন্য কথা, ওরে মাইরা তারপরে আরো এনিমি আছে এদিকে। তো গাইস এই যে সামনের দিকে গুলোয়াল দেখলাম, এদিকে এনিমি থাকতে পারে বা থাকার কথা, এনিমি অবশ্যই এদিকে আছে। এই যে হ্যাঁ একটা এনিমি এই জায়গায় আছে, চান্দু একটা ডাউন, এই যে আর একটা এই জায়গায় ভাই, ওই জায়গায় স্কোয়াড ভাই, ফুল স্কোয়াড এই জায়গায়। এই যে আর একটা, আরে ডাউন ডাউন হ্যাঁ ডাউন, এই যে এদিকে একটা দৌড় দিছে গাইস, এই জায়গায় হালকা করে দেখছি একটা দৌড় দিছে, আর এই জায়গায় একটা আছে চান্দুরে আইটারে মাইরা ফিনিশ করে দিব একবারে। এই Chandu down down, okay down, finish একবারে ফিনিশ ক্লিয়ার। তো গাইস এখন কথা ওইটা না, কথা হইতেছে যেহেতু এটা আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও, তো ভিডিওটা খুব বেশি ভালো হইব না এটা আমি খুব জানি, নিজেও জানি, ঠিক আছে। তো যাই হোক তোমরা সবাই ভালো করে সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেও, উল্টা উল্টা করে নিছি ভালো করে কি। আচ্ছা যাই হোক সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে আমার পাশে থেকো, আশা করি সামনে থেকে তোমাদের জন্য আরও ইন্টারেস্টিং ভালো ভালো ভিডিও নিয়ে আইতে পারবো, ঠিক আছে, আরও ভালোভাবে গেম প্লে নিয়ে আইতে পারবো। তো গাইস ভিডিওটা মোটামুটি আট মিনিটের কাছাকাছি হয়ে গেছে, সরি আট মিনিট হয়ে গেছে, আট মিনিটের কাছাকাছি না, তো আট মিনিট হয়ে গেছে। এখনও যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখতেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই লাইক, তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও, হ্যাঁ লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অল্প কিছু এনিমি আছে, ওদেরকে মারতে পারলে ম্যাচটা ভুইয়া হবে, আর ম্যাচটা ভুইয়া করার ট্রাই করবো। এই যে একটা চান্দু ভাই, ওই আমারে দেখছে ঠিকই, কিন্তু দেখে সারতে পারে নাই, তার আগে আমি ওরে চাঁদের দেশে পাঠিয়ে দিছি। তো আর কিছু আছে, অল্প কিছু এনিমি আছে, ওগুলো মাইরা তারপরে ম্যাচটা ভুইয়া করতে হইব। ম্যাচটা দেখি ভুইয়া করা যায় কিনা, মানে যতই হোক লাস্টে কিন্তু একটু বেশি বড় প্লেয়ার থাকে, ঠিক আছে। লাস্টের প্লেয়ার এই যে আর একটা চান্দুরে আগে ডাউন করে নেই, এই যে এদিক দিকে আবার মারে, এই চান্দু এই ভাই গুলু পরে কোন দিকে রে ভাই, গুলু মারি কোন দিকে, গুলু পরে কোন দিকে। এই যে এই যে চান্দু, ওর, ওর বান্ধবীটা নিয়ে এসছি, তোর বান্ধবী, ওর বান্ধবী। আচ্ছা যাই হোক, এই যে এদিকে এই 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 কি রে, এটা কি রে, ওরা কে রে ভাই, ব্যাকি দেই বান্ধবী এনে, বান্ধবীরা ভালো আছে নি? বান্ধবীরা এই যে মায়ের খেয়ে নাও তারপরে কথা কও। বান্ধবী বান্ধবী তো দেই সেই একটা ড্রেস আপ পরে আইছে রে, বান্ধবী একবারে ধাক্কা দে সব। কিরে ভাই বান্ধবী কি রিভাইভ এনেছিল? হ্যাঁ বান্ধবী দেখি রিভাইভ নিছে। আচ্ছা যাই গে। সো গাইস কালাহারি ম্যাপ পেয়েছে আর হুপ গান আছে হাতে, আর হুপ গান ইউজ করবো না, ইউজ করবো না এটা তো হয় না। আচ্ছা হুপ গান ইউজ করার আগে যে সামনে একটা এনিমি, আচ্ছা সমস্যা না, ওইদিকে গেছে। হুপ গান যেহেতু পাইছে, যে এদিক দিয়ে উপরে উঠবো, উপরে উঠে তারপরে চান্দুরে মাইরটা দিমু, কিন্তু চান্দ এই জায়গায় গুলওয়াল ফালায় ঘরের ভিতরে ঢুকছে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই গাইস। এই যে হুপ গান দিয়ে কি করবো, এই যে ঘরের ছাদে চলে যাবো, ঠিক আছে, এই ঘরের ছাদে চলে যাবো। ওই যখন এই যে এদিকে যে জুন আইতেছে, ওই যখন এদিক দিয়ে বাইরে দৌড় দিব, তখন ওরে পিছন থেকে যদি মাথার মধ্যে মারি, মানে পিছন থেকে যদি মারি তাহলে কিন্তু একদম সরাসরি হেডে লাগবো। কিন্তু ভাই এদিক দিয়ে বাইরে না কে রে ভাই, এতক্ষণ ঘরের ভিতরে থেকে কি করে? আচ্ছা সাউন্ডটা এদিক থেকে আসে না ওই দিক থেকে আসে, বুঝলাম না তো কাহিনী। আচ্ছা এক কাজ করি, ওই ঘরের ছাদে যাই, ঠিক আছে, ওই ঘরের ছাদে যায় যদি জানলা দিয়ে যদি ওরে দেখা যায় তাহলে কিন্তু মাইরা দিতে পারবো। কে রে ভাই সাউন্ড এই মানে বুঝলাম না, সাউন্ড নিচে থেকে আয় না ওই ওইখান থেকে আয়, বুঝলাম না তো কিছু। ওইখান থেকে সাউন্ড আয় না নিচে থেকে সাউন্ড আসতেছে? আমার নিচে থেকে সম্ভবত। আচ্ছা দেখি এদিকে ঘরের ভিতরে যাইয়া, এ চান্দু এই বেড়া এক দেখছে চান্দু ঢুকলো ওই ঘরে, চান্দু এই ঘরে এলো কোন সুম। আচ্ছা যাই হোক, চান্দু কিন্তু ভালো রকম হেল খাইয়া দিছে, একবার অর্ধেক হেল খাইয়া দিছে। আগে মেডিকেটটা বাইরে নিয়ে তারপরে এদিক দিয়ে জালনা দিয়ে বাইরে, কিরে ভাই বাইরে না কেন রে ভাই, এই যে আচ্ছা এদিক দিয়ে বাইরে, এদিক দিয়ে বাইরে তারপরে মাইরটা দিতে হইব চান্দুরে। কিরে ভাই, এ আচ্ছা এই যে চান্দু, চান্দু বাইরে গেছে ভাই। এ বেড়া এদিক দিয়ে ভাই ওরাতে ট্রগন ভাই, হোপ গান লাগে না কে? কিরে ভাই জুনের ভিতরে আটকা আটকে গেলাম না কেন কি জুনের ভিতরে মার খামো? যাই হোক বাইরে এসেছি, তারপরে ওরে এখন মায়েরা যদি বুইয়াটা নিতে হইব, যেমনি হোক বুইয়াটা নিতে হইব। কিন্তু ভাই যে হারে আমার খেলার স্পিডটা হইলো ভাই, ওই একটু ভালো রকম ড্যামেজ দিতেছে ভাই, মানে যে হারে খেলার স্পিড দেখে তো আমার বা সন্দেহ লাগতেছে আদৌ কি বুইয়াটা নিতে পারবো কি না পারবো না। আচ্ছা যাই হোক দেখি একবার চেষ্টা করে দেখতে তো হইব, যেমনি হোক বুইয়াটা নিতে হইব। এখন এদিক দিয়ে যায় চান্দুরে, এ চান্দু বুইয়াটা দিয়া দে না রে, তো যাই ফাইনালি ভুইয়া। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর সবাই লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।